আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা, এখন আমি আছি সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু মিরপুর মাজার শরীফে। তো এখন উরুস চলতেছে 3 দিন ব্যাপী। তো একটু দেখার জন্য এখানে আসলাম। এই আল্লাহর অলি হজরত শাহ আলী, উনি আল্লাহর এক বড় অলি। তো আল্লাহর রহমতে এখন 3 দিনের উরুস শরীফ হচ্ছে। এই উরুস শরীফে অসংখ্য মানুষ এসেছেন, অসংখ্য মানুষ, শত শত মানুষ কি হাজার হাজার মানুষ তাদের আগমন। এবং যখন রাত চলে আসবে তখন তারা বিভিন্ন তাদের কর্মকাণ্ডে এখানে তারা আসবেন, বাবা তাদের কর্মকাণ্ড শুরু করবেন। আমি এখান থেকে গেট থেকে শুরু করলাম আমার এই সংক্ষিপ্ত ভিডিও। আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, সবাই দেখবেন বা যদি ভালো লাগে আসবেন, সেই কামনা করি। তো আমি একটু বিস্তারিতভাবে দেখাই। এখানে যারা আছেন, এখানে বহুজন বহুভাবে আছেন, কারণ এখন বাৎসরিক 3 দিনের যে ওরস চলতেছে, বাৎসরিক ওরস, 3 দিন ব্যাপী ওরস চলছে এখানে। এবং এখন যেখানে আসলাম, এটা বটগাছ, অনেক বড় বটগাছ। তো এখানে এই বটগাছের ছায়ায় মানুষ বসে, সবাই আসে। আর এখানে মানুষ বিভিন্ন মানত করে টাকা দান করে। এখানে মানুষ টাকা দান করে, বিভিন্ন মানত করে টাকা দান করে। দূর দূরান্ত থেকে মানুষ আসে মানত করে। এই যে যারা বসে আছেন ভক্তরা, ওনারা কিন্তু বসে আছেন এখানে। বিভিন্ন বাউল গান, মাজার ঘিরে যে সমস্ত গান বাজনা করেন বাউলরা, বিভিন্ন মাজারের ভক্তরা, তারা এখানে অনেক অসংখ্য অসংখ্য পুরুষ মহিলা এখানে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন তারা বসে আছেন। তো খুবই ভালো বিষয়, মাশাআল্লাহ, খুবই ভালো বিষয়, তারা বসে আছেন। এরা সন্ধ্যার পরে অথবা বাদ ঈশা হয়তো এই মানুষগুলি তাদের গান বাজনা করবেন বিভিন্ন ধরনের। এইটা আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি, ছোট ভিডিও। এই বট গাছে অসংখ্য পাখি আছে, বিভিন্ন গাছগাছালিতে পাখি আছে। যেহেতু এটা আল্লাহর অলির এক মাজার, এখানে আল্লাহর রহমত অবশ্যই অনেক বেশি রহমত। এই রহমত অর্জন করতে গিয়ে আমরা অনেকে আজান দিচ্ছে বন্ধুগণ, আজানের পরে আমি আবার ভিডিও করব। আজানের জন্য এখন আর ভিডিও করতে পারলাম না, আজানের পরে ভিডিও করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।